একসাথে দুই নৌকায় পা দিলে বিপদ হয়, এটা বাংলাদেশের একটা চিরাচরিত প্রবাদ বাক্য। কথা বলছি প্রতিবেশী রাষ্ট্র ভারতের বর্তমান যেই শোচনীয় অবস্থা তার উপর। আমার কাছে মনে হয়েছে যে এটা খুবই সুন্দর একটা উদ্যোগ নিয়েছে ইরান। দর্শক, ভারতের যে পররাষ্ট্রনীতি তা সবসময় একটু জটিল, তারা অনেকটা আমেরিকান স্টাইলে চলে। যেমন ধরেন আমেরিকা বা আগে যুক্তরাজ্য বা এখনো যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স, তারা একটা সিস্টেমে চলে। তারা চায় কি যে অনেকগুলো রাষ্ট্র তাদেরকে বস হিসাবে মানুক, আবার ওই রাষ্ট্রগুলোতে সরকারের উত্থান পতন মানে সার্বিকভাবে একটা কন্ট্রোলিং করতে চায়। নিজেদের জন্য নিজেরা এক নীতি পালন করলেও ঠিক বন্ধুর জন্য আরেক নীতি পালন করে, আবার বন্ধুর দেশে নিজের জন্য ওই নীতি চায়। কথা বলছি ইরান এবং ভারতের সম্পর্কের মধ্যে হঠাৎ করে টানাপোড়েন ঘটেছে, আর বিশেষ করে এর জন্য আমার মনে হয় মোদির সরকার দায়ী, রাষ্ট্র হিসেবে ভারত না। কারণ একটা সরকার যখন একটা রাষ্ট্রকে পরিচালনা করে, ভারসাম্য, তারপর হচ্ছে যে সমতা, এগুলা পররাষ্ট্রনীতির একটা অংশ থাকে। কেন হঠাৎ করে ইরান এমন কঠিন সিদ্ধান্ত নিয়েছে? এটার কারণ হচ্ছে ভারতে ইরানের কোনো নাগরিক যখন আসে তাদেরকে ভিসা নিতে হয়, তাদেরকে অনেক ঝামেলা পোহাইতে হয়। আমরা বাংলাদেশ থেকে যেমন ভারতে গেলে আমাদেরকে ভিসা নিতে হয়, অনেক ঝামেলা পোহাইতে হয়। ভারতের জনগণকেও বাংলাদেশে আসতে ভিসা লাগে। এটা হচ্ছে পাল্টা পাল্টে একটা অবস্থান। তো এতদিন যাবৎ ভারতের জনগণের জন্য ইরান আপনার যেই ভিসা নীতি সিস্টেমটা ছিল সেখানে ছিল, তারা চাইলে যেতে পারত, এটা বন্ধুত্বের জায়গা থেকে। কিন্তু ইরানের সাথে ইসরায়েলের যে অবস্থান, সেখানে ইসরায়েলের পক্ষে ভারতের জনগণের যে উচ্ছ্বাস, তারপর হচ্ছে ধরেন সেই সেনাবাহিনীতে নিজেদের দেশের জনগণকে পাঠিয়ে যুদ্ধ পাঠানো, এমনকি পররাষ্ট্রনীতির বেলায় ইরানের তুলনায় আপনার ইসরায়েলে তাদের শক্ত অবস্থান, অর্থনীতি বা বিনিয়োগের ক্ষেত্রে আদানি গ্রুপ থেকে শুরু করে অনেকেই আপনার ভারতের নাগরিক যারা আছেন, ধনকুবের যারা আছেন, ইসরায়েলে তাদের অর্থনৈতিক ইনভেস্টমেন্ট, এই সব কিছু ইরানের কাছে প্রশ্নবিদ্ধ ছিল। সর্বশেষ এই যে গেল কয়েকদিন আগে বলা হয়ে থাকে যে এই রিপাবলিক অফ ইসলাম, যেটাকে বলা হয়ে থাকে স্টেট ইরান, পঁয়তাল্লিশ বছরের সবচেয়ে বড় ধাক্কা খেয়েছে, বাট সরকার টিকে গেছে। এই ঘটনাগুলোর পিছনে ভারতের ইন্ধন আছে, অর্থাৎ আন্তর্জাতিক পরাশক্তিগুলো যখন কাজ করছে সেখানে তারাও কাজ করছে। এখন এটা আনঅফিসিয়ালি হঠাৎ করে গতকালকে হ্যানলি পাসপোর্ট ইন্ডেক্স দুই হাজার ছাব্বিশের সর্বশেষ তথ্য অনুযায়ী ভারতীয় পাসপোর্টের অবস্থান বা শক্তিশালী অবস্থান কিন্তু আর বাড়ছে। পঁচিশে অবস্থান ছিল ভারতের বিশ্বজুড়ে পাসপোর্ট পঁচাশি, আর ছাব্বিশে আইসা এটা হয়েছে আশি। তারপরেও ইরান ভিসা মুক্ত ভ্রমণের যে নীতি ছিল তাদের ভারতীয় নাগরিকদের জন্য, সেটা বাতিল করে দিয়েছে। এখন কেন বাতিল করছে? এক, ইরান এখন থেকে ভারতীয় সাধারণ পাসপোর্টধারীদের জন্য ভিসা মুক্ত সুবিধা স্থগিত করেছে।
আর দুই হাজার পঁচিশ সালের বাইশ নভেম্বর থেকে এটা আলোচনায় থাকলেও জাস্ট কিছুদিন আগে হুট করে এটাকে কার্যকর করে দেওয়া হয়েছে। অনেক ভারতীয় নাগরিককে চাকুরির ভুয়া প্রতিশ্রুতি দিয়ে অন্য দেশে পাঠানোর নাম করে ইরানের ভিসামুক্ত ব্যবস্থার সুযোগ নিয়ে দেশটিতে নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ বাংলাদেশে যেমন ভিসার দালাল আছে, ভারতের অনেক এরকম ভিসার দালালরা এই কাজটা করে। সেখানে পৌঁছানোর পর আবার অনেককে অপহরণ করে মুক্তিপণ দাবি করার মতনও ঘটনা ঘটেছে। যেমন ধরেন বাংলাদেশের জনগণ লিবিয়া গেলে যেটা হয়, এই নিরাপত্তা পরিস্থিতি প্লাস ভারতীয়দের জন্য ভারতের সাথে ইরানের পররাষ্ট্রনীতি, কূটনীতি সবকিছুই এখন অনেকটা সাংঘর্ষিক অবস্থানে দাঁড়িয়েছে। ইরান এটার ব্যাপারে সরাসরি সরকারিভাবে কোনো বক্তব্য না দিলেও বিশ্লেষকরা বলছেন যে ভারতের দুই নীতি বা একসাথে দুই নৌকায় পা দেওয়ার যে ওই সিস্টেম, সেটা আসলে ইরান পছন্দ করছে না। বাংলাদেশ করতো, আমরা তখন করতাম না। তো বাস্তবতা হচ্ছে এটাই, ভারত তার বন্ধু হারাচ্ছে। আপনি দেখেন আমাদের এই এশিয়া ভিত্তিক অঞ্চলে ভারতের যে শক্তিশালী অবস্থানটা থাকার কথা ছিল, বর্তমান ক্ষমতাসীন সরকার বিজেপির যে একনীতিমূলক অবস্থান, অর্থাৎ ধর্মভিত্তিক যে রাজনীতি, এটা তার দেশে তাকে ফাটল ধরিয়েছে। ভারত ভেঙে ট্রাম্পল্যান্ড হওয়ার মতন ঘটনাও মানে ঘটানোর চেষ্টা করা হচ্ছে। আর কোনো দেশের সাথেই খুব বেশি ভালো সম্পর্ক নেই। রাষ্ট্র হিসেবে আমরা ভারতকে খারাপ বলছি না, কোনো রাষ্ট্রই খারাপ না, ডিপেন্ড করে এখানে যারা শাসক গোষ্ঠী আছে তারা আসলে কিভাবে ডিল করছে। দেখা যাক এটা ভারত কিভাবে রিয়াকশন দেয়। আর রিয়াকশন কি দিবে ইরানে তারা, হ্যাঁ, ইরানের জনগণ এমনিও ভিসা দিয়ে ভারতেই যায়। ভালো থাকুন।